হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে মজাদার একটি রেসিপি শেয়ার করব। সেটা হলো শীতের অনেক মজাদার পিঠা, সেটা হলো দুধ চিতই। আর এই দুধ চিতই পিঠাটা কে কে খেয়েছো এই শীতে আমাকে জানিয়ে দিও। আজ আমি প্রথমবারের মতো বানাবো। এই দেখতেই পাচ্ছ, প্রথমে আমি চালটাকে ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিলাম। তারপর দিয়ে দিলাম কিছু চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া প্যাকেটে যে কিনতে পাওয়া যায় সেটা দিয়ে আমি হালকা গরম পানি দিয়ে এটাকে গুলিয়ে নিব। একদম হালকা হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে গুলিয়ে নিব। এই যে এটাকে গুলিয়ে নিয়ে তারপর তৈরি করব মজাদার শীতের পিঠা। আর কে কে খেয়েছো এই পিঠাটা আমাকে জানিও। আর এই পিঠাটা কিন্তু খেতে খুব খুব মজা হয়, আমরা তো সবাই পছন্দ করি। আর শীতে একবার হলে এই পিঠাটা খাই। কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আমার তো খুবই ভালো লাগে। দেখতেই পারছো হালকা গরম পানি দেওয়ার কারণে গোলাটা একটু দেরি হচ্ছে। যাই হোক, আমি কিন্তু সব কিছু গুলে চলে আসলাম পিঠা তৈরি করতে। একটু তেল নিয়ে নিচ্ছি আর একটু টিস্যুর মধ্যে ভরিয়ে এটাকে মুছে দিব বারবার, এই জন্য। এই যে কোলাটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলা দিয়ে দিব। এই যে এই টিস্যুটা দিয়ে তেল ভরিয়ে ভরিয়ে কোলাটাকে বারবার মুছে দিতে হবে, তাহলে পিঠাটা পুড়ে যাবে না। এই যে এইভাবে। আর আমার কিন্তু এই পিঠাটা মাংস দিয়ে খেতেও ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে জানাবেন। এই যে এখন আমি পিঠাটা দিয়ে দিব এক এক করে। এই যে আমার গোলাটা কিন্তু এরকম হয়েছিল, আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও মজা হয়েছিল। আর ফুলে তো একদম ভরপুর হয়ে গিয়েছিল। এই যে এখন দিয়ে ঘুরে দিব ঢাকনা দিয়ে। ভালো করে ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে দেখব পিঠাটা কেমন হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলেছে, দেখতেই পাচ্ছেন কত বড় বড় হয়েছে। এই যে একটা কাঁটা চামচ দিয়ে একটু ইয়া করে দিলেই উঠে যাচ্ছে কড়াই থেকে। এই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে উঠে যাচ্ছে পিঠাগুলা। আর পিঠাগুলা কিন্তু অনেক সুন্দর করে ফুলেছে। এই পিঠা দুধে দিলে একদম 1-1.5 ঘন্টার মধ্যেই নরম হয়ে যাবে। আমি আবারও পিঠা দিয়ে দিব, দিয়ে পিঠাটি বানিয়ে নিব। এই যে কার কার আমার ভিডিও ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে এক এক করে এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এই দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠা তৈরি করে ফেললাম। আর পিঠাগুলো কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর হয়েছে। এই যে পিছনটা অনেক সুন্দর হয়েছে, একটুও পড়ে যায় নাই, খেতে মচমচে হয়েছে। এই যে আর পিঠাটাও দেখেন কত সুন্দর করে ফুলেছে। এখন এগুলো আমি দুধে ভিজাবো। এই যে দেখতেই পাচ্ছেন ভাঙ্গিয়ে দেখাচ্ছি। এই যে আমি এখানে 3 লিটার দুধকে জাল করে প্রায় 1.5 লিটার দুধ করে ফেলেছি। অনেক জাল দিছি, দিয়ে দুধটাকে ভালো করে নিব। এই যে এখানে গুড়টাকে জাল দিছি, খেজুরের গুড় জাল করে তারপর পিঠাটা ভিজাবো গুড়ের মধ্যে আগে। এই যে এখন এক এক করে পিঠাটা দিয়ে দিব গুড়ের মধ্যে। এই যে কতগুলো পিঠা হয়েছে। এই যে আমি এক এক করে গুড়ের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। গুড়ের মধ্যে পিঠাটা দিয়ে তারপর দুধটা অ্যাড করব, তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক মজা হয়। এই জন্য এই যে একটু নেড়ে নিব। তারপর এই যে এখন চুলাটা বন্ধ করে দিয়েছি, দিয়ে তারপর দুধটা অ্যাড করে দিব।
এই যে দুধটা অ্যাড করে দিয়েছি। আর দুধের সাথে চিনি দেই নাই, এখানেই দিয়েছি খেজুরের গুড়। এটাতেই অনেক মিষ্টি হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছ, একটু পরেই দেখবা পিঠাটা একদম নরম হয়ে যাবে। আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল পিঠাটা। কে কে এই পিঠা পছন্দ করো চলে এসো, দাওয়াত রইল। এই যে দেখতেই পাচ্ছ পিঠাগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে।